30,000 ইয়াবা সমেত পুলিশের জালে পাচারকারী। নেশা বিরোধী অভিযানে সফলতা কাছাড় পুলিশের। কাটাখাল এলাকায় পুলিশ অভিযান চালিয়ে আটক করল নেশা সামগ্রী পাচারে জড়িত এক স্কুটি আরোহীকে। স্কুটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার 30,000 নেশাজাত ইয়াবা ট্যাবলেট। ইয়াবা পাচারের সঙ্গে জড়িত স্কুটি আরোহীকে আটক করে বাজেয়াপ্ত করা হয়েছে দ্বিচক্রযান। পুলিশি অভিযান টের পেয়ে পালিয়েছে এক যুবক। পলাতককে শনাক্ত করে তদন্ত জারি পুলিশের। উদ্ধার হওয়া 30,000 ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 10 লক্ষাধিক টাকা। ধৃতকে সূত্র হিসাবে ব্যবহার করে তদন্ত অব্যাহত পুলিশের। ধৃত যুবক স্কুটি দিয়ে নেশা সামগ্রী পাচার করার অভিযোগ দীর্ঘদিনের, কিন্তু পুলিশ তাকে হাতে নাতে ধরতে না পারায় আইনের আওতায় নিতে পারছিল না। কিন্তু শেষমেশ পুলিশের জালেই ধরা পড়েছে অবৈধ নেশার কারবারি। গোপন খবরের ভিত্তিতে কাছাড় পুলিশের ধলাই থানার অফিসার ইনচার্জ মনোজ বড়ুয়ার নেতৃত্বে অভিযান চলে 306 নম্বর আইজল শিলচর জাতীয় সড়কের কাটাখাল এলাকায়। পুলিশ S11V4890 নম্বরের স্কুটি আটক করে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট সহ একজন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। কিন্তু পুলিশের অভিযান টের পেয়ে পালিয়ে গা ঢাকা দিতে সক্ষম হয় অন্য এক পাচারকারী। সর্বনাশা ইয়াবা পাচারে জড়িত থাকার অপরাধে হাতে নাতে আটক করা হয়েছে আব্দুল আলিম নামের এক যুবককে। ধৃতকে সূত্র হিসাবে ব্যবহার করে পলায়নকারী যুবককেও শনাক্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে পুলিশ ফেরারির নাম ঠিকানা সংবাদ মাধ্যমে প্রকাশ করেননি। এ নিয়ে পুলিশ সুপার নুমাল মাহাতোর বক্তব্য রয়েছে আমাদের কাছে, শুনে নিন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ কাছাৰ আৰক্ষীৰ অভিযান অব্যাহত আছে আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসমখনক ড্ৰাগছমুক্ত কৰিব বিচাৰিছে আৰু তাৰ কাৰণে আমাৰ এই অভিযান অব্যাহত আছে। যোৱা বিগত দিন ধৰিও আমাৰ এই অভিযান অব্যাহত ৰাখিছোঁ আৰু এই এটা অভিযানৰ অংশস্বৰূপে যোৱা নিশা, যোৱা আবেলি সময়ত আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ। ধলাই থানাৰ অন্তৰ্গত কাটাখাল নামৰ এটা জেগা আছে, সেই ঠাইত আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে আৰু সেই অভিযান কালত আমি 30,000 য়াবা টেবলেট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু এই অভিযান কালতে এজন ব্যক্তি সৰবৰাহ কৰা, এই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী সৰবৰাহ কৰা এজন ব্যক্তি, তেওঁৰ নাম হ'ল আব্দুল হালিম, 42 years old. তেওঁৰ দেউতাকৰ নাম আছিলে লেট মদাছৰ আলী লস্কৰ, সপ্তগ্ৰাম ধলাই এই অঞ্চলৰ তেওঁ বাসিন্দা আৰু তেখেতে এই গোটেই সামগ্ৰীখিনি সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰিছিলে। মানুহজনক আমি যেতিয়া ধৰিবলৈ সক্ষম হ'লোঁ, তেওঁৰ পৰা যেতিয়া আমি খান তালাচী চলাওঁ আৰু তালাচী কালত এই বৃহৎ পৰিমাণৰ 30,000 য়াবা টেবলেট আমি তেওঁৰ পৰা জব্দ কৰিবলৈ আমি সক্ষম হ'লোঁ। আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, তাৰ চোৰাং বজাৰত আনুমানিক বজাৰ মূল্য হৈছে 9 কোটি টকা। আৰু এই অভিযান কালত তেওঁ ব্যৱহাৰ কৰা, সৰবৰাহ কৰিবৰ কাৰণে, নিচাযুক্ত সামগ্ৰী সৰবৰাহ কৰিবৰ কাৰণে তেওঁ এগৰাকী বাহন, এটা বাহন ব্যৱহাৰ কৰিছিলে, স্কুটি। স্কুটিখনৰ নাম্বাৰ হ'ল AS 11 V 4890। এই স্কুটিখন তেওঁ ব্যৱহাৰ কৰিছিলোঁ আৰু এই স্কুটিখনো আমি এই অভিযান কালত জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। গোটেই যিখিনি সামগ্ৰী আছে, এই সামগ্ৰীখিনি আমাৰ প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই সামগ্ৰীখিনি আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা সৰবৰাহ হৈছিলে আৰু আমাৰ ইয়াৰ মাধ্যমে, মানে কাছাৰ জিলাৰ মাধ্যমেদি ইয়াক বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ এটা পৰিকল্পনা আছিলে। গতিকে আমাৰ অভিযান বৰ্তমানলৈকে অব্যাহত আছে আৰু এই নিচাযুক্ত সামগ্ৰী, ভয়াৱহ ড্ৰাগছৰ বিৰুদ্ধে যি আমাৰ অভিযান আছে, এই অভিযান অব্যাহত থাকিব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।